এটা আমাদের একটা মোটামুটি বছরে একদিন একটা মকডিল হয় একটা এবার দু হাজার তেইশের যেটা আছে এটা আজকে হচ্ছে আমরা আটটা ডিস্ট্রিক্টে হচ্ছে এটা এবং আটটা ডিস্ট্রিক্ট ফোর্টি ওয়ান লোকেশান লোকেশানকে আইডেন্টিফাই করেছে মকডিলের জন্য যে মনে করুন যে ধর্মনগর হসপিটাল একে আমরা ধরে নিয়েছি যে কলাশ করেছে এবং কেজুয়ালিটি টেন হয়েছে এরকম বিভিন্ন রকমের ইনফরমেশান আমরা পাচ্ছি এবং আজকে আমরা এখানে আগত যেই পাঁচটা পয়েন্ট আছে এগুলো আপনি ভিজিট করে দেখছি এখনও মেসেজ আসছে এবং পোস্ট মোবিলাইজেশান চলছে তো আমরা বিকালবেলার দিকে ডিটেল আমরা একটা প্রেসফিট করে এই যে মকডুলের টুক আউটকামটা জানাবো আমরা এখানে এমনি এখন পর্যন্ত যে মনিটরিং আপনারা সেন্টার থেকে করেছেন কীরকম দেখেন ভালো হয়েছে আমাদের এখানে সিএসআর রেসপন্স রেসপন্স অফিসার তারও ছিলেন আমি ইনসিডেন্ট কমান্ডার নিয়ে আছি মেজর জেনারেল স্যার দিল্লি থেকে এসেছেনও আছেন এবং সমস্ত ডিপার্টমেন্টগুলিকে এখানে রাখা হয়েছে কমিউনিকেশন ডিপার্টমেন্ট ট্রেনিং ডিপার্টমেন্ট মুভমেন্ট ডিপার্টমেন্ট এবং সমস্তগুলি আছে এবং ফুল ফেরত চলছে আমাদের ওখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা ডাটা কালেক্ট করছি এবং যেখানে যেখানে দরকার আমরা এখান থেকে আমরা মোবিলাইজ করছি আমরা ইনারেশন টু দ্য রিসোর্সেস